যে সমস্ত স্টুডেন্টরা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু এই 2025 নভেম্বরে প্রায় প্রত্যেকটা স্কুলেই ধরো তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। এবং এই টেস্ট পরীক্ষা হয়তো কারো খুব ভালো হতে পারে, কারো হয়তো মোটামুটি, কারো হয়তো খুব খারাপ হতে পারে। তো সেই নিয়ে কিন্তু তোমার কিন্তু কোনো রকমভাবে কোনো চিন্তা করো না। তোমাদের কিন্তু চিন্তা করতে হবে যে ফাইনাল পরীক্ষা তোমাদের কিভাবে তোমরা ভালো করবে, সেই দিকে কিন্তু তোমাদের কিন্তু মনোযোগ দিতে হবে। তোমাদের টেস্ট পরীক্ষা যেমনই হোক না কেন, হ্যাঁ, তবে এটা ঠিক, এই টেস্ট পরীক্ষায় কিন্তু তোমাকে বলে দেবে যে ফাইনাল পরীক্ষার জন্য তুমি কতটা প্রস্তুতি নিতে পেরেছো। তো তোমরা দেখো, যে যেমন পড়াশোনা করেছো তার তেমন কিন্তু রেজাল্ট কিন্তু হবে এই ফাইনাল পরীক্ষায়, সরি, এই টেস্ট পরীক্ষায়। তো টেস্ট পরীক্ষা আগেই বললাম, যেমনই রেজাল্ট হোক না কেন, যদি খুব ভালো রেজাল্ট হয় তাহলেও কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে যখন আমি 2026-এ ফাইনাল পরীক্ষা দেবো এর থেকেও যেন আরও বেটার রেজাল্ট হয়। এবং যাদের মোটামুটি রেজাল্ট হবে তোমরাও চেষ্টা করবে তোমাদের যেন ফাইনাল যখন 2026-এ দেবে তোমাদের যেন এর থেকেও ভালো রেজাল্ট হয়। আর যারা ধরো কোনোরকমভাবে পাস করবে তোমাদের তো আরও চেষ্টা করতে হবে যাতে নাম্বার আরও বেশি পাও। আর যারা ধরো দু একটা সাবজেক্টে হয়তো ব্যাক পেয়ে যাচ্ছ, তোমাদের কিন্তু কোনো দুঃখের কোনো কারণ নেই। তোমরা কিন্তু চেষ্টা করবে ডিসেম্বর জানুয়ারি মাস দুটি মাস কিন্তু তোমরা টাইম পাবে, সেইখানে যদি তোমরা খুব ভালো করে যদি পড়াশোনা করো দেখবে তোমরা কিন্তু যে সাবজেক্টগুলো ব্যাক পেয়ে যাচ্ছ সেগুলো দেখবে আরও ভালো নাম্বার তুলে তোমরা কিন্তু পাস করে যাচ্ছ। সেই জন্য বারবার বলছি, টেস্ট পরীক্ষায় তোমার রেজাল্ট যেমন হচ্ছে হোক, তুমি কিন্তু আরও দুটি মাস কিন্তু টাইম পাবে, সেটা হচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারি। ফেব্রুয়ারিতে ধরো তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, সেই মাসটা ছেড়েই দিলাম। তাহলে আমরা দেখেছি যে কোনো কোনো স্টুডেন্ট হয়তো খুব খারাপ রেজাল্ট করেছে বা মোটামুটি রেজাল্ট করেছে, তারা এই 2 মাস এত পরিশ্রম করেছে, হার্ড পরিশ্রম করেছে, যার হার্ড পরিশ্রমের ফলে কিন্তু তার রেজাল্টে কিন্তু একেবারে অন্যরকম হয়ে গেছে, মানে যা ছিল তার তুলনায় অনেক গুড, বেটার অ্যান্ড বেস্ট হয়ে গেছে। সেই জন্য বলবো যে সমস্ত স্টুডেন্টরা এই টেস্ট পরীক্ষা দিচ্ছ, টেস্ট পরীক্ষায় কী হলো না হলো সেদিকে অত মন খারাপ করবে না। হ্যাঁ, মোটামুটি এখন পরীক্ষায় বসো, পরীক্ষায় দাও, পরীক্ষার রেজাল্টটা পরে তুমি বুঝতে পারবে যে তুমি ফাইনাল পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিতে পেরেছো। তার মতন ভাবে তুমি কিন্তু এই যে ডিসেম্বর এবং জানুয়ারি মাস পাবে, এই 2 মাস কিন্তু পরে তোমাকে মেকআপ করে নিতে হবে। যাই হোক, এই কথাটি বলার জন্যই কিন্তু আমি এই ভিডিওটি করেছিলাম। আরেকটা কথা বলি যে তোমাদের যে ফাইনাল পরীক্ষার সময় তোমাদের তো 7টা সাবজেক্ট আছে, এই 7টা সাবজেক্টে ধরো 7 100 700, 100 নম্বর করে 100 নম্বর করে পরীক্ষা হবে সাতটা সাবজেক্টে, অর্থাৎ 700 নাম্বার, 700 নম্বর পরীক্ষা। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কী করতে হবে না 25 নাম্বার করে তুলতে হবে। 25 ইন্টু 7, অর্থাৎ 175 নাম্বার যদি তোমরা তুলতে পারো, 700-র মধ্যে যদি 175 নাম্বার যদি তুলতে পারো, তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। ব্যাপারটা বুঝলে? অর্থাৎ তোমাদের ওরাল টেস্টের জন্য 10 নাম্বার আছে, আর প্লাস রিটিনের জন্য আছে তোমাদের 90 নাম্বার। এই ওরাল এবং রিটিন এই দুটো জায়গা থেকে তোমাদের যদি 25 নাম্বার পেয়ে যাও, তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। তো এইটাই মাথায় রাখবে। এখন হয়তো টেস্টে হয়তো 10 নাম্বার ওরালটা ছেড়ে দিলাম, মোটামুটি ওইটা বাদ দিয়ে যদি 90 নাম্বার যদি তোমরা পরীক্ষা দাও, তাহলে মোটামুটি 22.5 থেকে 23 নাম্বার তুললে তোমরা কিন্তু পাস করে যাবে। তবে টেস্টে অনেকে চিন্তা ভাবনা করছে যে টেস্ট আমাদের এলাও হবো না হবো না, বা আমাদেরকে পাস করাবে কি করাবে না, এরকম অনেকের চিন্তা ভাবনা আছে। দেখো, টেস্টে কিছু কিছু স্কুল কিন্তু একটা নাম্বার বেঁধে দেয় যে কম করে 20, প্রত্যেক সাবজেক্টে 20 নাম্বার করে পেতে হবে, এরকমও বলে দেয়। আবার যদি দু একটা সাবজেক্ট তুমি ফেল করে যাও বা রেজাল্ট যদি তোমার খারাপ হয়, তখন হয়তো একটা গার্জেন কল করে, গার্জেনকে ডাকে বা যে স্টুডেন্ট তাকেও ডাকে, এবং সেই গার্জেন যদি বলে হ্যাঁ, এই 2 মাস বা ডিসেম্বর এবং জানুয়ারি ভালো পড়াশোনা করে সে পাস করে যাবে বা পাস করবেই, এরকম যদি কথা দেয়, স্টুডেন্টও যদি কথা দেয়, গার্জেনের কথা দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক স্কুল কী করে না, তাকে কনসিডার করে তাকে টেস্টে অ্যালাউ করে দেয়। তো যাই হোক, তোমরা টেস্টের রেজাল্টের জন্য চিন্তা করো না, অ্যালাউ সবাই হয়ে যাবে। কারণ কোনো স্কুল থেকে চায় না যে আমাদের ছেলেরা পরের বছরের জন্য আবার পরীক্ষা দেওয়ার জন্য থাকুক, এটা কেউই চায় না কো। সেই জন্য টেস্টে কিন্তু অ্যালাউ হয়ে যায়। তবে কমপক্ষে 22.5 থেকে 23 নাম্বার এই টেস্টে প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমরা তুলতে পারো, তাহলে কিন্তু তোমার অ্যালাউ তো অবশ্যই হচ্ছে। আর আরেকটা কথা বললাম, যদি কোনো কোনো কারণে যদি রেজাল্ট যদি খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু গার্জেন কল বা প্লাস যে পরীক্ষা দিচ্ছে যে স্টুডেন্ট, দুজনকে ডেকে তাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হয়। তারা যদি বলে যে হ্যাঁ, আমার ছেলে বা আমার মেয়ে বা স্টুডেন্টে যদি বলে আমি ভালো করে পড়বো, পাস করে যাবো, সেক্ষেত্রে কনসিডার করে তাকে টেস্টে অ্যালাউ করে দেওয়া হয়। যাই হোক, আবার ফের বলছি, টেস্টের জন্য রেজাল্ট কীরকম হচ্ছে না হচ্ছে সেটা চিন্তা ভাবনা একদম ছেড়ে দেবে। তাতে ভালোই হোক, খারাপই হোক, মিডিয়াম হোক, আর যাই হোক না কেন, তোমার কিন্তু 2 মাস যে টাইম পাবে, ডিসেম্বর এবং জানুয়ারি, এই 2 মাস কিন্তু খুব পরিশ্রম করো। পরিশ্রম করলে কিন্তু তোমার রেজাল্ট কিন্তু একেবারে আকাশ পাতাল কিন্তু তফাৎ হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এই বলে ভিডিওটা মতো শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।